আজকে আপনাদের সাথে আমি একটা চাউমিনের রেসিপি শেয়ার করব, একদম হোয়াইট চাউমিনের রেসিপি। এটা আমরা বিকেলে কিছু খেতে চাইলে বা বাচ্চারা কিছু খেতে চাইলে তখন আমরা কিন্তু চাউমিন বাড়িতে বানিয়ে থাকি। আর চাউমিনটা এমন একটা রেসিপি যে বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত সবাই খেতে ভালোবাসে। তাই আজকে আপনাদের সাথে সম্পূর্ণ অন্যরকম একটা চাউমিনের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি এখানে জল গরম হতে দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে এক চামচ সর্ষের তেল দিয়েছি। আর তারপর চাউমিনটা ভেঙে দিইনি, এমনি চাউমিনটা দিয়ে তার সাথে কিছুটা সয়াবিন অ্যাড করে ভালো করে জলের সাথে চাউমিনটা আর সয়াবিনটা ফুটিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না চাউমিনটা সেদ্ধ হয়। আর তার সাথে সামান্য একটু লবণ অ্যাড করেছি। দেখুন এখানে আমার চাউমিনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রে জল ঝরিয়ে রেখে নেব। এদিকে আমি একটা ছোট সাইজের বাঁধাকপি নিয়েছি, বেশ ভালো করে লম্বা লম্বা করে স্লাইড করে কেটে নেব। একদম সরু করে আমাদেরকে এই বাঁধাকপিটা কাটতে হবে। এই চাউমিনটা বাচ্চাদের টিফিনে হোক বা অফিস টিফিন বক্সে হোক বা কিছু খেতে ইচ্ছে হলে এই চাউমিনটা আমরা বাড়িতে সকলেই কখনো না কখনো বানিয়েছি, হয়তো হলুদ চাউমিন বা সাদা চাউমিন। আমি কিন্তু এখানে একদম সাদা চাউমিন আপনাদের সাথে শেয়ার করছি। এরপর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকেও বেশ ভালো করে লম্বা লম্বা করে কাটবো। আর তার সাথে আমি একটা গাজর নিয়েছি, গাজরটাকে চোখা ছুলিয়ে ভালো করে ধুয়ে এরপর গাজরটাকেও আমি লম্বা লম্বা করে কেটে নেব। সব কিছু আমরা এখানে লম্বা লম্বা করে কাটবো, তাহলে দেখতে কি হয় ভালো লাগে। এরপর এখানে আমি ধনেপাতা কুচিয়ে নিচ্ছি। আপনারা যদি চান তো তার মধ্যে ক্যাপসিকামও অ্যাড করতে পারেন, কিন্তু ক্যাপসিকামটাও আপনারা লম্বা লম্বা করে পরে কেটে দেবেন। এখানে আমি 3টে ডিম নিয়ে নিয়েছি। এরপর কড়াইয়ে আমি আগে তেল গরম হতে দিয়েছি। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এক এক করে আমি এখানে ডিমগুলো দিয়ে দেবো। আমি এখানে 3টে ডিম ইউজ করেছি, আপনারা চাইলে দুটো ডিমও ইউজ করতে পারেন। চাউমিন কেউ এমন নেই যে খেতে ভালোবাসে না, এটা আপনারা এগ ছাড়াও করতে পারেন। যদি আপনাদের এগ দেওয়ার ইচ্ছে না থাকে তো সেই ক্ষেত্রে এগটা স্কিপ করে দিতে পারেন। এরপর ডিমটাকে ভালো করে হাই ফ্লেমে আমাদেরকে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর একটু সামান্য লবণ অ্যাড করেছি, তারপর ভালো করে আমি এখানে ভেজে নিচ্ছি। আর চাউমিন এমন একটা জিনিস যে শুনলেই সবার খেতে ইচ্ছে করে। আমরা বাইরে রেস্টুরেন্টে গেলেও বা বিকেলে কোথাও বেরোতে গেলে চাউমিন, চপ এসব আমরা কিন্তু খেয়ে থাকি, কিন্তু এভাবে বাড়িতে সহজে এত টেস্টি একটা চাউমিন রেসিপি তৈরি করে খাবেন, সবাই মনে করবে হয়তো আপনি বাইরে থেকে কিনে এনেছেন। এরপর আর একটু সামান্য তেল দিয়ে সয়াবিনটাকে ভালো করে একটু লাল লাল করে আমরা ভেজে নেব। বাইরে আমরা সকলেই কিন্তু খেতে বেশি ভালোবাসি, কিন্তু সহজে যদি আপনারা বাড়িতে এভাবে একবার বানান, সবাই কিন্তু খুব খুশি হবে। এরপর এক এক করে আমি যে গাজরটা কেটে রেখেছিলাম সেই গাজরটা এখানে অ্যাড করলাম, তার সাথে বাঁধাকপিটাও অ্যাড করে দিলাম আর পেঁয়াজটাও অ্যাড করে দিলাম। এরপর ভালো করে হাই ফ্লেমে আমাদেরকে এটা নাড়াচাড়া করতে হবে। খুব যে একটা ভালো করে রেড করে ভাজতে হবে তা না, জাস্ট একটু কালারটা চেঞ্জ হবে বা একটু নরম হয়ে গেলেই কিন্তু আমাদের সেক্ষেত্রে হয়ে যাবে। এরপর আমি এখানে সামান্য লবণ অ্যাড করছি। আমরা চাউমিন সেদ্ধ করার সময় লবণ অ্যাড করেছিলাম, আর একটু সামান্য লবণ অ্যাড করলাম আর এখানে গোলমরিচ গুঁড়ো অ্যাড করলাম। আপনারা যদি চান তো একটু কাঁচা লঙ্কাকে কুচি করে সেটাও অ্যাড করে দিতে পারেন। আমি এখানে গোলমরিচ অ্যাড করছি, কোনো কাঁচা লঙ্কা ব্যবহার করিনি। এরপর যে চাউমিনটা সেদ্ধ করে রেখেছিলাম জল ঝরিয়ে, সেই চাউমিনটা এখানে অ্যাড করে খুব ভালো করে আমাদেরকে এখানে মিশিয়ে নিতে হবে। আমি এখানে দুটো খুন্তির সাহায্যে খুব ভালো করে চাউমিনটাকে এভাবে মিশিয়ে নেব। বাইরে আমরা যখন দেখতে পাই তখন বড় একটা পাত্রে ওরা চাউমিনটা খুব ভালো করে মেশায়। আমাদের কাছে তো বাড়িতে ওই সকল এত বড় জিনিস নেই, তাই খুব ভালো করে আমাদেরকে চাউমিনটাকে এইভাবে আস্তে আস্তে করে চাউমিনটাকে মেশাতে হবে। যদি আপনাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই হোয়াইট চাউমিনটা বিকেলে হোক বা স্কুল টিফিন বক্স বা অফিস টিফিন বক্সে একবার নিশ্চয়ই বাড়িতে বানিয়ান, এভাবে তার স্বাদ কিন্তু দুগুণ আসবে। এরপর ডিম ভাজাটা আমরা এখানে অ্যাড করে দেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ডিমটা অ্যাড করব। এভাবে যদি একবার চাউমিন বানান তাহলে বাইরে আর খেতে মন চাইবে না। আমরা কিন্তু সকলেই কখনো না কখনো স্কুলে এভাবে আমরা চাউমিন নিয়ে গেছি টিফিন বক্সে, সেটা মায়ের হাতের স্বাদটা অন্যরকমই হয়। আর সেক্ষেত্রে কিন্তু মা ডিম দিত না, যেহেতু স্কুলের বই খাতা সব কিছুই থাকতো, সেই জন্য মা ডিম দিত না। আপনারা যদি বাচ্চাকে টিফিন বক্সে দেন তো আপনারাও কিন্তু ডিমটা স্কিপ করতে পারেন। মায়ের হাতের স্বাদের মতন তো সেই চাউমিন আর হয় না, কিন্তু হ্যাঁ, মায়ের মতন করার চেষ্টা আমি করেছি। এরপর ওপর থেকে একটু ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম, তাহলে আমার হোয়াইট চাউমিন রেডি হয়ে গেল। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। ভালো লাগা থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর এইভাবেই পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ।